আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। আজ শনিবার, সপ্তাহের বন্ধের দিন, আগামীকাল রবিবার সপ্তাহের প্রথম কার্য দিবস। তো আগামীকাল মার্কেট নিয়ে আলোচনা করব, মার্কেট নিয়ে কিছু শেয়ার নিয়ে আলোচনা করবো এবং ডেস্ক নিয়ে আলোচনা করব। তো আশা করি সবাই ঢাকা শেয়ার বাজার চ্যানেলটির সাথে থাকবেন। আবার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, সর্বপ্রথম যদি ডেস্কের কথা যদি বলি, ডেস্কের আরএসআই হচ্ছে আটান্ন এবং উইলিয়াম হচ্ছে মাইনাস বাষট্টি এবং এমএসিডি কিন্তু খুব ভালো অবস্থানে রয়েছে। যে কোনো সময় কিন্তু এমএসিডি কিন্তু প্লাসের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু আমি আগেই বলেছিলাম মার্কেট কিন্তু কারেকশনটা থাকবে স্বাভাবিক, আপ ডাউন আপ ডাউন করার পর কিন্তু মার্কেট আবার ঘুরবে এবং এমএসিডি মাইনাস থেকে প্লাসে যা প্লাসে যাবে। এবং আগেই বলে আসছিলাম যখন এমএসিডি মাইনাস ছিল তখনই কিন্তু বলে আসছিলাম সে মাইনাসের দিকে যাবে এবং মাইনাস যাওয়ার পর কিন্তু আবার প্লাসের দিকে যাবে। তো মার্কেটে কিন্তু মূল ধর্মই হচ্ছে মার্কেট কিন্তু আপ ডাউন থাকবে, এটাই কিন্তু স্টক মার্কেটের মূল ধর্ম। মার্কেট কিন্তু টানা বাড়বে না, মার্কেট কিন্তু টানা পড়বেও না, এটাই কিন্তু স্টেবল মার্কেটের ধর্ম। যে মার্কেট যদি টানাই বাড়ে তাহলে কিন্তু মার্কেট কিন্তু ভালো থাকে না, বা মার্কেট যদি টানাই পড়ে সেই মার্কেট কিন্তু খুব ভালো হয় না। তো বর্তমান মার্কেটের সিচুয়েশন খুব ভালো অবস্থান রয়েছে, মার্কেট কিন্তু আপ ডাউন আপ ডাউন করে করে আগাচ্ছে এবং কিছু কিছু শেয়ার বাড়ছে এবং কিছু কিছু শেয়ার কারেকশন নিচ্ছে। আশা করি ওভারঅল মার্কেট কিন্তু অনেক শেয়ারই ভালো থাকবে। যাক, সর্বপ্রথম আমি কিছু শেয়ার নিয়ে আলোচনা করি, সর্বপ্রথম জিকিউ বলপেন নিয়ে আলোচনা করি। জিকিউ বলপেন যে শেয়ারটি একটু শর্ট পিরিয়ডের মধ্যে শেয়ার, শেয়ারটি অনেক দিন যাবৎ কিন্তু গেম হচ্ছে না। তো শেয়ারটি এখানে কিন্তু যদি জিকিউ বলপেনের কথা বলি, উইলিয়াম হচ্ছে মাইনাস আটাত্তর এবং আরএসআই উনপঞ্চাশ, এমএসিডি কিন্তু মাইনাস একটু ব্যাপক একটু বড় আকারে। তো শেয়ারটি কিন্তু এখান থেকে এই রেটেই থাকবে অনেক দিন যাবৎ। এই রেটে থাকার পর কিন্তু শেয়ারটি আবার স্লো হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে শেয়ার নিয়ে যে আলোচনা সেটা হচ্ছে আফতাব অটো। আফতাব অটো শেয়ারটি অনেক দিন যাবৎ কিন্তু এই রেটে রয়েছে এবং শেয়ারটি খুব ভালো অবস্থানে রয়েছে। এমএসিডিও খুব সুন্দর, আরএসআই ভালো। শেয়ার কিছু মনে হচ্ছে যদি শেয়ারটি যদি এখান থেকে যদি এমএসিডি প্লাসে যায় তাহলে কিন্তু নতুন একটি বোলেন্সার তৈরি হবে এবং নতুন একটি রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি শেয়ারটি এখানে যদি ঘুরে যায় তাহলে শেয়ারটি নতুন একটি রেট হবে, নতুন একটি ভালো একটি পজিশনে পা যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে শেয়ার নিয়ে যে আলোচনা করি সেটা হচ্ছে কেডিএস। কেডিএস শেয়ারটি কিন্তু বহুদিন যাবৎ কিন্তু গেম হচ্ছে না মার্কেটে এবং অনেক দিন যাবৎ কিন্তু শেয়ারটি অনেক এই রেটে রয়েছে। এই এই শেয়ারটি কিন্তু এখনও খুব ভালো অবস্থানে রয়েছে। যে কোনো শেয়ারের শেয়ার সময় কিন্তু শেয়ারটি আপ ট্রেন্ডে চলে যেতে পারে এবং যাওয়ার পর কিন্তু শেয়ারটি নতুন একটি রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। শেয়ারের সব ইন্ডিকেটর কিন্তু খুব ভালো একটি অবস্থানে শো করছে। তারপরে শেয়ার নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে টেকনো ড্রাগ। টেকনো ড্রাগ নিয়ে কিন্তু আমি আগে আগে বলে আসছিলাম যে শেয়ারটি কিন্তু আরএসআই কিন্তু অনেক আপ ছিল, তখন কিন্তু সবাইকে সতর্ক করে আসছিলাম আমার আগের ভিডিওতে, চাইলে আপনারা চেক করে দেখতে পারেন। তো শেয়ার কিন্তু এখন যদি আরএসআইয়ের কথা যদি বলি, শেয়ার কিন্তু এখন আরএসআই মোটামুটি ভালো এবং শেয়ারটি কিন্তু এইখানেই কিন্তু অনেক দিন অনেক দিন যাবত থাকবে, থাকার পর কিন্তু শেয়ারটি আবার নতুন করে ঘুরবে। তো শেয়ারটি এখান থেকে কিছুদিন থাকার পর কিন্তু আবার নতুন করে রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শেয়ারটি কারেকশন কিন্তু যথেষ্ট কারেকশন হয়ে গিয়েছে, এখন কিন্তু কারেকশন দেওয়ার না দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। তারপরে নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে জিপিএস ইস্পাত। জিপিএস ইস্পাত শেয়ারটি কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু গেম হচ্ছিল না এবং শেয়ারটি অনেক দিন যাবৎ কিন্তু একটি রেটে ছিল। তো আশা করি শেয়ারটি এখান থেকে কিন্তু আবার নতুন রেট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে কোনো সময় শেয়ারে কিন্তু আরএসআই ঘুরবে এবং এমএসিডিও কিন্তু ঘুরে কিন্তু প্লাসের দিকে যাবে। তারপরে শেয়ার নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে বিচ হ্যাচারি। বিচ হ্যাচারি শেয়ারটি কিন্তু অলরেডি একটু বড় গেম হয়ে গিয়েছে। গেম হওয়ার পর কিন্তু কারেকশন দিচ্ছে এবং শেয়ারটি কিন্তু আবার নতুন করে আবার আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করছে। তবে আমি মনে করি শেয়ারটি এখান থেকে আবার কারেকশন দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখান থেকে শেয়ার কারেকশনের পর কিন্তু আবার নতুন একটি বোলেঞ্জার হওয়ার পর শেয়ার ঘোরার সম্ভাবনা রয়েছে। তো মার্কেটে কিন্তু আরও অনেক ইন্স্যুরেন্স রয়েছে, লাইফ ইন্স্যুরেন্স আছে এবং জেনারেল ইন্স্যুরেন্স রয়েছে, যেগুলি শেয়ার কিন্তু কম দামে রয়েছে। এই শেয়ারগুলি কিন্তু সামনে বাড়তে পারে এবং কিছু কিছু ব্যাংক রয়েছে সেগুলি কিন্তু বাড়তে পারে। অবশ্যই আপনার শেয়ারগুলি সিলেকশন করে কিনবেন। যেসব শেয়ারগুলো কম দামে আছে বা কম দামে অবস্থান রয়েছে সেগুলি যদি আপনার পজিশনে কিনতে পারেন তাহলে অবশ্যই প্রফিট পাবেন। আর মার্কেটে আরেকটি কথা হচ্ছে, কিছু কম দামি শেয়ার আছে যেগুলি শেয়ারগুলি আপনারা চাইলে কিনতে পারেন। সেগুলো যেমন হচ্ছে গ্লোবাল হেভি কেমিক্যাল, শেয়ারটি কিন্তু অনেক কম দামে রয়েছে এবং মোটামুটি শেয়ারটি একটি রেটে রয়েছে। এই শেয়ারটি আশা করি এখান থেকে কিনলে প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া রয়েছে সিপাল। সিপাল শেয়ারটি অলরেডি কিছুটা বৃদ্ধি পেয়েছে, তবে আমি মনে করি শেয়ারটি এখানে যারা কারেকশনে কিনবেন আশা করি শেয়ারটি ভালো একটি প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই শেয়ারগুলি কিন্তু মার্কেট এখনও কিন্তু কম দামে রয়েছে। এই শেয়ারগুলি যারা কিনে রাখতে পারেন তাহলে হয়তো বা কিছুটা প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো মার্কেটে আরও অনেক শেয়ার রয়েছে যেগুলি নিচে পড়ে আছে, অবশ্যই বুঝে শুনে কিনবেন এবং বুঝে শুনে বাই সেল করবেন। তো আজকে ভিডিওতে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।